বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতু। আপনারা আমার ইউটিউব ফ্যামিলি, আপনারা সবাই কেমন আছেন ভাই এবং বন্ধুরা? দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, আল্লাহর রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। এই তো দেখেন চলে এলাম। চলে যাচ্ছি কোথায়? চলে যাচ্ছি হলো বাজারে, মার্কেটে। আজকে স্বপ্নে যাব, স্বপ্ন পূরণ করতে। আর স্বপ্নটা কি তা আপনাকে দেখিয়ে দিব। স্বপ্নটা হলো একটা শপিং মল করছে আমাদের পাঁচচর বাজারে, আর এটা হলো পাঁচচর স্ট্যান্ড। বাড়ি থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসলাম। আর রাস্তা দিয়ে আসতে আসতে গাড়ির ভিতর থেকে একটু ভিডিও করলাম, কারণ গায়ের রাস্তা দিয়ে আসলে ভিডিও করলে নানান জনে নানান কথা বলে, তাই ফুল ভিডিওটা করতে পারিনি। লুকাইয়া বাড়ি থেকে বের হওয়ার সময় যেটুকু পারছি ওটুকু করেছি। এই তো পাঁচচর স্ট্যান্ডে দেখেন, পাঁচচর স্ট্যান্ডে একদম গুলিস্তানের মতন হয়ে যায় জ্যামে। এই তো যখন আমি ভয়েস দিতেছিলাম তখন আমাদের সাইডের রাস্তা দিয়ে ট্রেন যাইতেছিল। আর আমি যে আসার সময় অটোর ভিতরে উঠে যে ভিডিওটা করছি, সাইডে যে একটা রাস্তা দেখছেন ওইটাই ট্রেনের রাস্তা। আর এই দেখেন পাঁচচর বাজারে সোনার বাংলা শপিং মল, এটা ওটা শপিং মল, কিন্তু আমরা এখন যেখানে যাব ওটা হইলো স্বপ্ন শপিং মল, যেখানে একটার ভিতরেই সব পাওয়া যাবে। ঠিক আছে, এই তো চলে আসলাম স্বপ্নের সামনে। স্বপ্নের সামনে এসে দেখা হয়ে গেল আমার হাজব্যান্ডের সাথে। আমার একজন হিন্দু মামানি আছে, তার সাথে খুব মহব্বত করে আমার সাথে, তার সাথে কথা বললাম। ছেলে মেয়ে নিয়ে চলে আসলাম শপিং মলের ভিতরে। এই দেখেন সব কিছু পাওয়া যাইতাছে, সব কিছু একটু একটু করে ভিডিও নিব, আসেন আমার সাথে। এই দেখেন সব কিছু আছে, তাই না? খুব ভালো লাগে না সব কিছুর সাথে? দেশ গ্রামে যদি এরকম একটা শপিং মল পাওয়া যায় খুব ভালোই তো হয় বলেন, তাই না? এই দেখেন সব কিছু আছে। তাই এদিকটায় আছে চাল, ডাল, চিনি, সব কিছু। এই তো এবার কিছু শপিং করে নিব। আর শপিং করবো বলতে আমি ভিডিও করতেছি আর আমার হাজব্যান্ড নিতেছে। ওকে আমি বলতেছি চাল নাও, ডাল নাও, চিনি নাও, আটা নাও, এগুলো আমি বলতেছি আর বলতেছি তো তুমি কি করতেছো? আমি বলতেছি আমি ভিডিও করতেছি। নতুন একটা সময় দেখতেছি যে প্যাকেটের চালগুলো কীরকম হবে, ভালো হবে কিনা, ও দেখতেছে আর আমি আপনাদেরকে দেখানোর জন্য আসছি। এই দেখেন কি সুন্দর, তাই না? সুন্দর মতো সব কিছু পাওয়া যেতেছে। তো চিনিটা উঠাই নিল, চালটা রেখে ঝুড়িতে, আর আমি যাই আপনাদের সাথে একটু দেখাইতে। আর অল্প একটু ভিডিও করছি আজকে, যা সারাদিনের ব্যস্ততা জানেনই তো, মাটি আনছি, চুলা রান্নাঘর ঠিক করতেছি, তাই সারাদিন অনেক ব্যস্ত থাকায় ভিডিও করা হয় না। এই জন্য ভাবলাম একটু শপিং করতে গেছি, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। কারণ ডেলি ব্লগ তো যদি আপনাদের মাঝে না আসে আপনারা তো রাগ করবেন, বলবেন যে না উনি ভিডিও দেয় না। এই জন্য মনে করেন যে হ্যাঁ একটু ভিডিও করে নিলাম, ওইটাই আপনাদেরকে দিয়ে দিলাম, শেয়ার করলাম। আর আজকে কি কি জিনিস কিনলাম তাও আপনাদের কাছে শেয়ার করব। আর এর মধ্যে আপনাদেরকে বলতেছি যে যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং আমার পাশে থাকবেন। আর আপনাদের কমেন্ট পড়লে আমার এত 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 ভালো লাগে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বুঝতে পারছেন, আমার না এত ভালো লাগে, শত কষ্টের মাঝেও ভুলে যাই যে এই আপনারা যে আমার কাছে আছেন, শত কষ্ট এই বলে ভিডিওটা ওইখানেই শেষ করা লাগছে। কারণ ওই যে ম্যাম আসছে, উনি বলতেছে ম্যাম এখানে ভিডিও করা অ্যালাউ নাই, নতুন ওপেন হয়েছে তো এখন অ্যালাউ করেনি। আর এই জন্য আর আমরা যে গেছি তখন মাত্র 7 দিন হয়েছে ওইটা ওপেন হয়েছে। এই জন্য বলতেছে ম্যাম এখনও মার্কেট কর্তৃপক্ষ, মল কর্তৃপক্ষ এখনও এটা ওপেন করেনি, অ্যালাউ করেনি ছবি তোলা বা ভিডিও করা। এই জন্য আমার ভিডিওটা স্টপ করে দিতে হয়েছে। তাই যেটুকু দেখাইছি আপনাদের, মনে করি আপনাদেরকে ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো দেশ গ্রামের যদি এরকম একটা শপিং মল হয়, আসলে সবার কাছে একটু ঘুরতে ফিরতে খুব ভালোই লাগে। আর না চাইতে যদি হাতের নাগালে সব কিছু পাওয়া যায় ঢাকা শহরের মতো, তাই না? খুব ভালো না? ভালোই লাগে। আর দেখা যাচ্ছে ছোটোখাটো মুদির দোকানে গেলে এটা দেন ওটা দেন বলতে গেলে অনেক জিনিস ভুলেও যাওয়া যায়। আর মলের ভিতর গেলে হয় কি, মলের ভিতর গেলে যে দামটা বেশি তা কিন্তু না, অনেক কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। আবার চোখের সামনে অনেক কিছু দেখলে মনে পড়ে যায় এটা লাগতে পারে, এটা লাগবে, এই বলে মনে করেন যে এই যে আপনাদেরকে দেখাই নিলাম কি কি কিনেছি। হ্যাঁ, চায়ের পাত্তি, চিনি, নুডলস, ইটালিয়ান পাস্তা, তারপরে একটা ওটস কিনেছি আমার বাচ্চাদের জন্য, সস, চিনি এসব কিনেছি, মোজা, শীত আসছে মোজা নিয়েছি, তারপরে আপনার ভাইয়ের জন্য একটা হুডি নিয়েছি। এই বলে এখানে ভিডিওটা শেষ করব। এগুলা দেখেই আপনাদেরকে ভিডিওটা শেষ করবো, আর কিছু আজকের মতো আর দেখাবো না, কারণ আর কোনো কিছু ভিডিও নেওয়া হয়নি। তো আপনারা ভাই বোন বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর এই মুহূর্তে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো যে আপনার ভাইয়ের জন্য একটা হুডি এনেছি।
হুডিটা দাম কত তা আপনারা অবশ্য কেনাকাটা করেন জানেন, তা বলবো না, কিন্তু হুডিটা মেরুন কালারের, আমার পছন্দ অতটা হয় নাই, কিন্তু আপনার ভাইয়ের অনেক পছন্দ হয়েছে। আমি বলেছিলাম অ্যাশ কালারের আনতে, কিন্তু এনার এটা পছন্দ, তাই আমারও পছন্দ। ওনার যেটা পছন্দ ওটা আমারও পছন্দ। এই জন্য আপনাদেরকে দেখালাম। আপনারা প্লিজ কমেন্টে জানাবেন যে হুডিটা কীরকম হয়েছে। আর এই দেখেন, এই যে হুডিটা, আর আমার ছেলের জন্য, ছোটো ছেলের জন্য হ্যাঁ এক্সপোর্টের কটা প্যান্ট এনেছি ওর জন্য। শীত তো একটু ডাবল ডাবল লাগে, ছোট মানুষ নোংরা করে ফেলে। এই বলে এখানে ভিডিওটা শেষ করে দেব। দেখেন না, আর শেষ করার আগে একটা কথা বলি, প্লিজ আমার কলিজার ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে আমি খুব ভালোবাসি, আর আপনাদের কমেন্টের আশায় আমি বসে থাকি সারাদিনে। বুঝতেই পারবেন না ভিডিও করি বা না করি, কাজের ফাঁকে ফাঁকে এসে আমি হলো দেখতে থাকি যে কে কমেন্টস করেছে, কে কমেন্টস করেছে, কার কমেন্টে রিপ্লাই দেবো। প্লিজ আমার কে কমেন্টস করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এই প্লিজ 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 দয়া করে আমাকে ভালোবাসবেন এই বলে বারবার বলতেছি, ভিডিওটা শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।